করেছে। এটা আমাদের ব্যর্থতা যে আমরা প্রায় একশো বছর বা তাও দূর হতে পারে আমরা এই মাঠটা আজ প্রাচীর দিতে পারি না, এটা আমাদের ব্যর্থতা। তো আমরা এই ব্যর্থতাকে ঢাকার জন্য এই প্রাচীর অবশ্যই দিতে হবে। সেই ব্যাপারে আপনারা গত ঈদ উল ফিতরও কিন্তু ঘোষণা দেওয়া হয়েছিল যে একটু প্রস্তুতি নিয়ে সেইভাবে আপনারা যাতে আর্থিক সহায়তা দেন, যাতে অন্তত একটা সাইট আমরা প্রাচীরটা দিতে পারি। এবং এই প্রাচীরটা দিলে হবে কি, এখানে সংরক্ষিত একটা মাঠ হবে, পরবর্তীতে এই মাঠের ভিতরে কিছু গাছ টাছ হয়তো আমরা যদি রোপণ করতে পারি, একটা আর্থিক সহায়তা আমরা পাবো। এ ব্যাপারে আপনাদের অত্যন্ত মানে কি বলবো মানে অত্যন্ত একটা সুপ্রসন্ন দৃষ্টি কামনা করছি, আপনারা যাতে একটু বেশি বেশি টাকা দিয়ে, হয়তো আমরা একবারে পারবো না, কিন্তু আমরা শুরুটা করি, শুরু করলে ইনশাল্লাহ শেষ করতে পারবো। আরেকটা জিনিস, এর টাকা আর ঈদের মাঠের টাকা তো আর এখনো হয়নি। আপনারা যে যতটুকু পারেন, বিশেষ করে যারা চাকরি বাকরি করেন, বাইরে থাকেন, তারা হয়তো দশ টাকা বিশ টাকা বা একশো টাকা না দিয়ে তারা যদি মনে করেন কেউ দু হাজার তিন হাজার একটা অ্যামাউন্ট দেবেন, এটা আপনারা শরীক হবেন ইনশাল্লাহ। আমরা ঈদের প্রাচীর করার জন্য টাকা উঠাচ্ছি এখন। নামাজ পড়ানো টাকা যদি কারো কাছে থাকে আপনারা এখানে পৌঁছায় দেন। আর আব্দুল হামিদের কাছে এই টাকা দিতে হবে। ঈদের প্রাচীর বা ঈদ ঘেরার জন্য যে টাকা আমরা উত্তোলন করছি, এই টাকাটা আব্দুল হামিদ প্রথম কাতারে আছে মাঝখানে। ঈদের মাঠ ঘেরার টাকা, ঈদের মাঠ ঘেরানোর টাকা উঠানো আছে। এর ভিতরে যদি কেউ মনে করেন যে ঘোষণা দেবেন একটা ভালো অ্যামাউন্ট, যারা বিদেশ থাকে বা চাকরি বাকরি করে ব্যবসা করে, আপনারা বললেও বলতে পারেন, নাম লিখে দিতে পারেন। কেউ কি আছেন ঈদের প্রাচীর নির্মাণ করার জন্য? কেউ কি একটু আর্থিক সহায়তা অনুদান একটু বেশি পরিমাণ দেওয়ার মতো কেউ কি আছেন? যদি থাকেন নাম লিখে দিতে পারেন। হয়তো আপনি একজন বললে আরেকজন বলবে, সাহস করে যদি কেউ বলেন আলহামদুলিল্লাহ। কেউ আছেন নাকি? কেউ নাই? কত? দশ। আলহামদুলিল্লাহ।
পাঁচিল ঘেরাটা।